গর্ভাবস্থায় যখন শুয়ে রয়েছেন তখন যদি জানতে পারেন যে আপনার গর্ভের সন্তানটি পুত্র নাকি কন্যা রয়েছে, তাহলে কীরকম হয়? আজকের ভিডিওটি তাদের জন্য যারা নাকি গর্ভাবস্থায় একটি পুত্র বা কন্যা সন্তানের আশায় থাকেন। যদিও বা গর্ভে থাকা সন্তান পুত্র হোক বা কন্যা হোক, কোনো মা বাবাই সেটা বিভেদ করে না। শুধুমাত্র কৌতূহল থাকে গর্ভে যে সন্তানটা বড় হচ্ছে সেই সন্তানটি একটি পুত্র নাকি কন্যা সন্তান। আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব একটি লক্ষণ, যে লক্ষণটি গর্ভাবস্থায় হয়ে থাকে, আর এই লক্ষণের মাধ্যমে আপনারা আন্দাজ করতে পারবেন আপনার একটি পুত্র সন্তান হবে নাকি কন্যা সন্তান হবে। তবে আলোচনার আগে অবশ্যই অনুরোধ করব, যদি এখনও আপনারা এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে প্রেগন্যান্সি রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সেগুলো নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।
গর্ভাবস্থায় একটা নারীর মধ্যে অনেক রকমের পরিবর্তন ঘটে, সেটা প্রথম মাস থেকে শুরু করে নয় মাস অবধি এই পরিবর্তন লক্ষ্য করে দেখা যায়।
তার মধ্যে একটি পরিবর্তন সম্পর্কে আলোচনা করব, যে পরিবর্তনের মাধ্যমে আপনারা ঘরে বসে আন্দাজ করতে পারবেন আপনার গর্ভে থাকা সন্তানটি পুত্র নাকি কন্যা। তবে এই আন্দাজের মাধ্যমে যে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবেন আপনার পুত্র নাকি কন্যা সন্তান হবে, সেটা কিন্তু একদমই মনে করবেন না। এটা শুধুমাত্র একটি আন্দাজ, যার মাধ্যমে আপনারা গর্ভাবস্থায় একটু আনন্দ উপভোগ করতে পারবেন এবং কৌতূহল মেটাতে পারবেন। তো যে লক্ষণটির বিষয়ে আলোচনা করব সেই লক্ষণটি হলো গর্ভাবস্থায় আপনার শোয়ার পরিবর্তন। গর্ভাবস্থায় যখন আপনি ঘুমোচ্ছেন তখন আপনি কোন পাশে ফিরে ঘুমোচ্ছেন এটা ভালো করে খেয়াল করতে হবে। আর আপনি যখন ঘুমাচ্ছেন তখন নিশ্চয়ই আপনি নিজেও বুঝতে পারবেন না যে আপনি কোন পাশে বেশি ঘুমোচ্ছেন। তাই আপনার এই লক্ষণটা লক্ষ্য করতে হবে অন্য একজনকে, হয় আপনার পরিবারকে নয় আপনার স্বামীকে। তাই গর্ভাবস্থায় আপনি যে পাশে বেশি ঘুমোচ্ছেন বা যে পাশে ঘুমোতে বেশি ভালোবাসছেন সেই পাশটা খেয়াল করতে হবে।
তাই আপনি আপনার গর্ভাবস্থায় যদি ডান কাত হয়ে ঘুমোতে বেশি পছন্দ করছেন বা কমফর্ট ফিল করছেন, তাহলে আন্দাজ করতে পারেন যে আপনার একটি কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে।
আর যদি বিপরীত দিকে আপনি খেয়াল করে দেখেন যে আপনার বাঁ কাত হয়ে ঘুমোতে বেশি ভালো লাগছে বা বাঁ কাতে ঘুমোতে আপনি বেশি কমফোর্ট ফিল করছেন,
তাহলে আপনার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে।
তাহলে আপনাদের মধ্যে কার কার কোন পাশে ঘুমোতে বেশি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে সেটাও কমেন্ট করবেন। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।